তো হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সবাই মনে আছে তো কালকে থেকে NTPC under গ্র্যাজুয়েটের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আমি পূর্বে রেলওয়েতে কর্মরত তুষার দাস। যেমনটা তোমাদেরকে আমি কয়েকদিন ধরে জানিয়ে চলেছি যে কখন কখন কোন কোন ফর্ম ফিল আপগুলো হচ্ছে এবং সেখানে বয়সসীমা কত রয়েছে, কি কোয়ালিফিকেশান থাকলে তোমরা প্রিপারেশন নিতে পারবে এবং কিভাবে আমাদের একাডেমি জয়েন করে তোমরা প্রস্তুতি নিতে পারবে বা অনলাইন তোমরা ক্লাস করতে পারবে। স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু 21 তারিখ থেকে তোমাদের গ্র্যাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং আন্ডার গ্র্যাজুয়েটেরও কিন্তু একটা huge vacancy, huge and huge ভ্যাকান্সির কিন্তু ফর্ম ফিল আপ আমাদের শুরু হচ্ছে। আমি এই ভ্যাকান্সির উপরে এত বেশি জোর দিচ্ছি কেন, এর পেছনে একটা বিরাট বড় কারণ রয়েছে। সব সময় মাথায় রাখবে স্টুডেন্টস, কনজিকিউটিভলি অর্থাৎ পরপর যদি ফর্ম ফিল আপ হয়ে থাকে তাহলে সেইখানে কিন্তু অবশ্যই একটা বিরাট সম্ভাবনা থাকে কাট অফ কমে যাওয়ার। কেননা একটা পরের স্তরে যে সকল স্টুডেন্টসগুলো থেকে থাকে তারা অলরেডি ওই ভ্যাকান্সিতে চলে যায়, তারা চাকরিটা ওখান থেকে পেয়ে যায় এবং ঠিক তারপর থেকে যারা স্টুডেন্টসরা থাকে তারা কিন্তু ধীরে ধীরে জয়েন করতে থাকে এবং অটোমেটিক্যালি কিন্তু ওপরের স্তরে যে সকল স্টুডেন্টসরা থাকে তারাই কিন্তু কাট অফটাকে হাই করে ধীরে ধীরে কিন্তু কাট অফটা নামতে থাকে। পরপর যখনই ভ্যাকান্সি ছাড়বে, যে এবার যেহেতু দেখলে পরপর তিনবার আমাদের NTPC-র ভ্যাকান্সিটা ছাড়লো, তোমরা 100% শিওর থাকো এবছর তোমাদের কাট অফ কম যাবেই যাবে। অনেকে আমাকে বলছিলে স্যার আপনি একটা ফর্ম ফিল আপ আমাদেরকে করিয়ে দেখিয়ে দিন, আমি সম্ভবত কাল বা পরশুর মধ্যেই আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা ইজিলি তখন নিজেরাই ফর্ম ফিল আপ করতে পারবে বা যে কোনো ক্যাফেতে গিয়েও তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। তোমরা সরাসরি আমাদের যে ক্লাসটা রয়েছে জয়েন করতে যদি চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে কাইন্ডলি ফোন না করে হোয়াটসঅ্যাপ করে নেবে। ওখান থেকে কোনো না কোনো স্টাফ তোমাদেরকে অবশ্যই সমস্ত গাইডগুলো করে দেবে এবং ক্লাসে যখন আমার সঙ্গে তোমাদের মিট হবে তখন আমি সম্পূর্ণ বিষয়গুলো তোমাদের সেখানেই সলভ করে দেবো। সে অফলাইনে তোমরা জয়েন করো বা অনলাইনে জয়েন করো। সবসময় স্টুডেন্টস মাথায় রাখবে যে অফলাইন বা একাডেমির কিন্তু বিকল্প নেই। অফলাইন বা একাডেমিতে আসলে আমি তোমাদেরকে গ্যারেন্টিও দিয়েছিলাম একটি ভিডিওতে, গ্যারেন্টি সহকারে তোমাদেরকে সম্পূর্ণ পড়ানো হবে, কমনেরও গ্যারেন্টি আমি প্রোভাইড করে দেবো। কেননা এখানে থাকলে হয় কি, আমার নিজস্ব তত্ত্বাবধানে থেকে থাকে এবং আমার যেটা লোকেশন রয়েছে সেটা রয়েছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। ছেলে মেয়ে উভয়েরই কিন্তু আমাদের এখানে ফ্যাসিলিটি রয়েছে আবাসিক বা হোস্টেলের, তো কোনো সমস্যা নেই। এবার কোনো কারণবশত ম্যারিড ওমেন আছেন, অনেকের কোনো ফিজিক্যালি কোনো চ্যালেঞ্জ বা অনেক কিছু কারণ হতে পারে, যদি সেটা হয়ে থাকে তাহলে ঠিক আছে, তোমরা সেখান থেকে প্রিপারেশন নাও, বাড়িতে বসে অনলাইনের ক্লাসগুলো করো, কিন্তু পসিবল হলে কিন্তু অফলাইনটা অবশ্যই জয়েন করে নেবে। ওকে, এবার যে বিষয়টা আছে, কালকে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তোমরা কালকে আমি বলবো ফর্ম ফিল আপ করার দরকার নেই, 2-4 দিন ওয়েট করবে, দেখবে বাকি ফর্ম ফিল আপগুলো কী হচ্ছে। জোনের ইনফরমেশনটা আমি এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, গ্র্যাজুয়েট প্রথমের দিকে দিয়ে দেবো এবং লাস্টে আমি দিয়ে দেবো আন্ডার গ্র্যাজুয়েটের।
মানে জোন সিলেকশনটাও কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। তবে খুব যে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় তা না, কিছুটা দেখো ভাগ্যেরও ব্যাপার থাকে। অনেক সময় ভাবা হয় যে এই জোনে হয়তো কাট অফ কম যাবে, ওই জোনেই কাট অফ বেশি চলে যায়, ওই জোনে কাট অফ বেশি যাবে, কম চলে যায়। নর্মালাইজেশন আমাদের রয়েছে, এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। নর্মালাইজেশন বলতে কোনটাকে বোঝায়? যখন তোমাদের অনেকগুলো শিফট থাকে সেটার জন্য একটা সেট আপ কাট অফকে ধরে তারপরে বাড়ানো হয় বা কমানো হয় নাম্বার, সেই জিনিসটাকে নর্মালাইজেশন বলা হয়। তো যারা নতুন হয়তো জানবে না, যারা পুরনো এই বিষয়টা সকলেই জানবে। তো কোশ্চেন হার্ড হলেও সমস্যা নেই, কোশ্চেন ইজি হলেও সমস্যা নেই। ইজি কোশ্চেনের নর্মালাইজেশনের নাম্বার বেশি বাড়ে না, হার্ড কোশ্চেনের নর্মালাইজেশনের প্রচুর নাম্বার বেড়ে যায়। যে বছর আমার লামডিংয়ে পোস্টিং ছিল, যখন আমি চাকরিটা পেয়েছিলাম তখন আমার 52, 17 মানে 27 নাম্বার আমার বেড়েছিল, আমি যে মানে র স্কোরটা করেছিলাম সেখান থেকে। তাহলে এটা বাড়ার কারণটা ছিল আমার পরীক্ষা একদম শেষের দিকে ছিল এবং শেষের দিকে জেনারেলি কিন্তু কোশ্চেনটা একটু হার্ডই হয়ে থাকে, তো সেখানে আমার স্কোরটা অনেকটা বেশি কিন্তু ইনক্রিজ করেছিল। তো এই সকল ছোট ছোট বড় বড় যাই ব্যাপার থাকুক না কেন, সম্পূর্ণটা আমি তোমাদের সঙ্গে ডিসকাস সবসময় করতে থাকবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। খালি মাথায় রাখবে স্টুডেন্টস, ঠিকঠাক ফর্ম ফিল আপ করে ক্লাস অ্যাটেন্ড করো, ক্লাসগুলো করতে থাকো উইদাউট প্যানিক, কোনো প্যানিক করবে না, উইদাউট প্যানিক ক্লাসগুলো করবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের লক্ষ্যে আমি পৌঁছে দেবো। হ্যাঁ, এটা ঠিক অনেকের একবারে হয় না, সেটা সেকেন্ড বারে গিয়েও হতে পারে বা থার্ড বারে হাইয়েস্ট আমার এর ওপরে আমার কখনোই প্রয়োজন পড়ে না, তিনবার। এবার দেখতে পাচ্ছ কোনো স্টুডেন্টস একবারও আমাদের বেরিয়ে যায়। তো এটা ডিপেন্ড করবে তোমাদের যে ক্যান্ডিডেচার তার উপরেও কিছুটা হলেও আমাদের ডিপেন্ড করবে। কেননা দেখো তোমরা যদি ছোটো থেকে পুরোটা ফাঁকি মেরে আসো তাহলে আমার ক্ষেত্রে একটু সমস্যা হয়, তাদের ক্ষেত্রে একটু সময় আমাকে বেশি অ্যালট করতে হয়। কিন্তু যে সকল স্টুডেন্টসরা আগে থেকে একাডেমিকে নিজস্ব পারফরমেন্সটা বেস্ট দিয়ে এসো, তাদের ক্ষেত্রে এই সকল কোনো প্রবলেম আমাদেরকে ফেস করতে হয় না। তো ডিয়ার একটাই কথা তোমাদেরকে বলবো, কোনো রকম এদিক ওদিক না ভেবে ডিরেক্টলি আমাদের সাথে জয়েন করো। এই প্রিপারেশনের জন্য আমি তোমাদেরকে বলছি, আমি যে প্রিপারেশন নিয়ে চাকরি পেয়েছিলাম এমন কিছু চেঞ্জ এখনও অবধি হয়নি, তার থেকে একটু খালি মডারেট হয়েছে, সেটা প্রিপারেশন আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে রেডি করিয়ে দেবো। স্পেশাল ব্যাচও আমার চলছে, স্পেশাল ব্যাচের এখন অ্যাডমিশনও চলছে। যারা ধরে নাও এক দুদিন লেটেও আমাদের ক্লাস জয়েন করবে তাতেও সমস্যা হয় না, কারণ সমস্ত ক্লাস আমাদের রেকর্ডেড আকারে থাকে এবং এত সুন্দর করে প্যাটার্ন করে আমি সাজিয়ে দিই তোমাদেরকে, এইটুকু বলে দিচ্ছি, প্যাটার্নটা খালি আমার ফলো করবে যেভাবে দিয়ে রাখছি, অধৈর্য কেউ হবে না, সুন্দর করে ক্লাসগুলো করবে। 3 মাসের জায়গায় কথার কথা আমার যদি কোনো ক্ষেত্রে 4 মাসও প্রয়োজন পড়ে আমি ক্লাস 4 মাস করে দিই, তার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না। যেটা আমার নমিনাল ফিস রয়েছে সেটার জন্য যে এই সময়ই হতে পারো না, আমার কোর্স কমপ্লিট হওয়া নিয়ে কথা, আমি সেটা তোমাদেরকে করে দেবো এবং সুন্দর করে সুন্দর করে সাজিয়ে দেবো আমি সেটা, যাতে করে তোমাদের ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম না হয়। সো ডিয়ার স্টুডেন্টস, এইটুকুই বলছি, এই যে ফর্ম ফিল আপটা তোমরা ঠিকঠাক করে করবে। বয়সের যে ক্রাইটেরিয়া রয়েছে এখানে 30 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবে যারা 30 বছর রয়েছে। বয়সের বিষয়টা আমি এর আগে একটা ভিডিওতে সম্পূর্ণটা দিয়ে দিয়েছিলাম, যারা গ্র্যাজুয়েটেড ওখান থেকে গেলে জাস্ট 3 বছর করে পিছিয়ে নেবে প্রত্যেকটা ক্যাটাগরিতে, তাহলে হিসাব বেরিয়ে যাবে।
জেনারেল 30 বছরের ক্ষেত্রে আসবে, ওবিসি যদি এনসিএল হয় 33 বছর, এসটি এসসি তোমাদের গেল 35 বছর। বাকি পিডাব্লিউডি যেগুলো আমার হিসেব দেওয়া রয়েছে এর আগের ভিডিওতে একটু দেখে নেবে, আমার পেজের পিছনে একটু চলে যাবে, সেখান থেকে তুমি দেখে নিতে পারবে যে ওখানে আমি সমস্তটা দিয়ে দিয়েছি। একাডেমিক কোয়ালিফিকেশান 12th pass হতে হবে, আইডিপির উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, রানিং স্টুডেন্ট হলে হবে না বা তার থেকে বেশি, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস বা তার থেকে বেশি হতে হবে। ওখানে কোনো নাম্বারের এই মুহূর্তে কোনো বেরিয়ার নেই যে নাম্বারে আছে। কালকে আমি ফুল নোটিফিকেশনটা তোমাদের পেয়ে যাচ্ছি, সেখান থেকে আমি আরও সম্পূর্ণ ডিটেলসে তোমাদের সঙ্গে অ্যানালাইসিস করে দেবো। তো ডিয়ার, এইটুকু মাথায় রাখবে, দারুণ পরীক্ষা, খুব ভালো ভ্যাকান্সি থাকছে, প্রত্যেকটা জোন ওয়াইজ ভ্যাকান্সি থাকছে। গ্র্যাজুয়েটের যা জোন রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েটেরও সেম জোন রয়েছে। এখানে ভালো ভালো পোস্ট তোমাদের আছে এবং রেলওয়েজের স্যালারি নিয়ে তোমাদেরকে দুশ্চিন্তা করার কারণে বিরাট স্যালারি প্রোভাইড করা হয় এবং প্রচুর অ্যালাওয়েন্স থেকে শুরু করে প্রচুর মেডিকেল ফ্যাসিলিটিস এবং অন্যান্য তোমাদের কোয়ার্টারের যে সকল ইয়েতে অ্যাকোমোডেশন, এগুলোরও প্রচুর ফ্যাসিলিটিস প্রোভাইড করা হয়। তো এই রেলওয়েজে একবার জয়েন করলে নিজস্ব লাইফ এবং কেরিয়ার দুটোই সেট বলে সকলেই মেনে নিতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা সন্দেহ নেই। ওকে, তো নির্দ্বিধায় তোমরা আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেখানে জয়েন করো। বই যারা অনলাইনে প্রিপারেশন নেবে বা বাড়িতে বসে প্রিপারেশন নেবে, বই কিন্তু আমাদের মাস্ট অর্ডার করে নেবে আমাদের একাডেমির বইগুলো, সেগুলো কিন্তু তোমাদের প্রিপারেশনের জন্য খুবই খুবই প্রয়োজন, নচেত কিন্তু সম্পূর্ণ প্রিপারেশনটা কমপ্লিট হবে না। আর যারা আমাদের একাডেমিতে অ্যাডমিশন নেবে তারা বইগুলো কখনোই নেবে না, কারণ এগুলো আমাদের সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হয়। এবং আমাদের একাডেমিতে পশ্চিমবঙ্গের প্রথম একাডেমি যেখানে কিন্তু সম্পূর্ণ সিবিটি মোডের মধ্যে দিয়ে সম্পূর্ণ প্রিপারেশনটা করানো হয় এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে থিওরি ক্লাসগুলো কমপ্লিট করানো হয়ে থাকে। তো যারা আমাদের রানিং স্টুডেন্টস রয়েছে তাদের যদি কারো জানা থাকে যে অমুক আমার বন্ধু বা অমুক কেউ আমার এখানে পড়াশোনা করছে, তো তাদের সঙ্গে তুমি ডিসকাস করতে পারো, সেখানেও সমস্যা নেই, তারাও তোমাদেরকে সেই সকল বিষয়গুলো জানিয়ে দেবে। এবং আমার নিজস্ব লেখা সেখানে কতগুলো বই রয়েছে সেই বইগুলো তোমরা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে সেগুলোর মান কি। অ্যামাজন, মেশো, ফ্লিপকার্টে আমার রেটিংটা দেখে নেবে। সবথেকে বেশি সেল আমাদের মেশো থেকে রয়েছে। মেশোতে Smartgalaxy বুকস শপে গিয়ে তোমরা আমাদের বুকসের রেটিংটা দেখে নিলে বুঝে যাবে যে আমাদের রেটিং কী রয়েছে। পুলিশ ভ্যাকান্সি হোক, রেলওয়ে ভ্যাকান্সি হোক, জিএনএম এনএম হোক, সেন্ট্রাল ডিফেন্স হোক বা অন্যান্য পিএসসি বা এসএসসি ভ্যাকান্সি হোক, প্রত্যেক ক্ষেত্রেই আমাদের কিন্তু সেরা রিভিউ রয়েছে। তো ডিয়ার, দেরি না করে জয়েন করো স্মার্ট গ্যালাক্সিতে, ঠিকঠাক ফর্ম ফিল আপ করে সঠিক প্রস্তুতি নাও এবং আশা করছি খুব শীঘ্রই আমি কলকাতাতে তোমাদের জন্য ব্রাঞ্চ সেট আপ করতে চলেছি। আর এর জন্য একটা সেমিনার আমি অর্গানাইজ করেছি, সেই সেমিনারটা হতে চলেছে আগামী রবিবার দিন। তার জন্য যে তোমাদের লিঙ্ক রয়েছে সেখানে জয়েন থাকো, সেখানে একটা গুগল ফর্ম রয়েছে, ফিল আপ করো। সেখানে একটা সেমিনারের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে রেলওয়েজের প্রিপারেশনটা সম্পর্কে এবং পুলিশের প্রিপারেশন সম্পর্কে একটা হিউজ ডিসকাশন পার্ট রয়েছে, যার মধ্যে দিয়ে আমরা যদি সব কিছু ঠিকঠাক হয় দেন আমরা কলকাতাতেও আমি নিজে তোমাদেরকে ক্লাসটা করাতে আসবো সপ্তাহে দুদিন, বাকি আমাদের একাডেমি থাকবে এবং সেরা যে সকল শিক্ষকরা রয়েছেন কলকাতার তারা তোমাদেরকে ক্লাসগুলো করাবেন। তো এই হচ্ছে বিষয়, এই ছিল আমার সম্পূর্ণ আপডেটটা। তো কেমন লাগলো স্টুডেন্টস, অবশ্যই ভালো লাগলে শেয়ার করো এবং কোনো কিছু জানার থাকলে ডেফিনেটলি কিন্তু কমেন্টে জানিয়ে দিও। বাকি সমস্ত বিষয় ডিসক্রিপশন এবং কমেন্টে তোমাদের রয়েছে। তো এই ছিল, কেমন লাগলো ভিডিওটা, যদি মনে হয় যে প্রয়োজনীয় জাস্ট ওখানে একটু আমাকে সম্মতি দিয়ে দিও কমেন্টে, এইটুকুই তোমাদের কাছে আমার প্রাপ্য। ধন্যবাদ।